এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। রোদের জন্য কিচ্ছু চোখে দেখতেছি না, এত রোদ উঠছে। তো আজকে আবার একটু যাচ্ছি বাজারে বাবুর জুতা কেনার জন্য, দেখি পাই কিনা। এমনি নতুন জুতায় আছে, তারপরও আরেক জোড়া কিনা দিতে চাইতেছি। তো সাথেই থাকুন, দেখতে থাকুন কি কি করি। আমার ছেলে টাটা দিতেছে। কাকে টাটা দিচ্ছ বাবা? কাকে টাটা দিচ্ছ? আজকে প্রচুর রোদ, প্রচুর গরম, জানি না মার্কেটে যায় টিকতে পারবো কিনা। তো সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। আর এই যে আমার আশেপাশের দৃশ্য, কি ব্যাপার আমি একদমই তাকাইতে পারতাছি না।
ক্যাপটা পরে তো একটু ভালো হয়েছে।
হুম,
ওই ক্যাপটা পরে তো ভালো হয়েছে, চোখে লাগে না ডাইরেক্ট।
এটা বাড়ির সামনে রাস্তায়। আজকে রোদ, অনেক অনেক রোদ। ওই যে আমার মামাতো ভাই, আমার ছেলে আর আমি। তো সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। ওই যে গাড়ি না না যাই, ওই যে হে আগে কইতাছে। সময় বিশেষ গাড়ি পাওয়াই যায় না।
আরে এখন গাড়ির অভাব নাই।
হ্যাঁ, এখন গাড়ির অভাব নাই। ভালো করে বল। মনে থেকে উঠলাম গাড়ি। রায়ান, রায়ান, ওই যে এটা ধরে মাঝখানে মাঝখানে এটা ধরে বসে থাকে। ধরিস, পিছনে ধরিস।
গেছে গা।
এটা জিএম লোকাল ট্রেন।
শেষ তিন তিন বগি না চার বগি
হুম, লোকাল না, জিএম। এটা এখন আইলো এক সাড়ে বারোটা, এটা যাবো ওইখান থেকে।
তো।
না, এটা তো ই পর্যন্ত, ঢাকা পর্যন্ত নাহি যায় জিএম। আমি তো এর আগে গফরগাঁও যায় নামছি এটা দিয়া। আমি এটা গফরগাঁও পর্যন্ত যায় নামছি, ঢাকা পর্যন্তই যায়।
এক গাড়ির থেকে নাইমা আরেক গাড়িতে উঠলাম। মানে এই বাজারে কাজ না, এই বাজারে কাজ আছে পরে, আগে বাবুর জুতা কেনার জন্য অন্য বাজারে যাব। এই যে বাবু ঘুম, বাবুর ঘুম। আর সামনে থেকে আমার মেয়েকে উঠাবো, মানে আমার ভাগ্নের বউ, ওকে উঠাবো। ওর সামনে দাঁড়ায় আছে। আর দেখেন রাস্তায় কি জ্যাম, দেখেন কি পরিমাণ জ্যাম রাস্তায়। মানে নর্মালি এমনিতে জ্যাম থাকে, এখন তো আর ওই যে ঈদের সময় রোজা, এখন আরো জ্যাম।
পাবো না দাওয়াত, দাওয়াত পাওয়ার যোগ্যতা অর্জন করে আরি নেই এখন পর্যন্ত।
হুম, এক জ্যাম এই যদি আধা ঘন্টা বসে থাকা লাগে। ওই কিরে মধু মধু, হুম, তরমুজ দেখলে এটা মনে হয় ওই যে গরম যে, দেখেন কি পরিমাণ জ্যাম।
গাইমে গাইমে গেছি গা, গাইমে গেছি গা।
আচ্ছা এইগুলা
কোনো কাজ কি জানো এটা?
দুই মাইল রাস্তা পর্যন্ত খালি জ্যাম, একদম হাসপাতাল গেট পর্যন্ত মনে হয়। হ্যাঁ ওই রকমই জ্যাম। না এই যে এখন জ্যাম। এখানে এখানে একটু দাঁড়ান দেখি, দিছে কিন্তু নামছি এখানে। এটা শাইলার হাতে দেওয়া হইল নি। হ্যাঁ এই পাশ যাও, এই সাদা এটা বের করেন তো।
এটা
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সুন্দর আছে কিন্তু মোটামুটি।
না হুম ভাল লাগে না,
তাহলে কি কি কিনবো?
ভাল লাগে না,
আরেকটা কালার আছে।
না এগুলো ভাল লাগে না। কালেকশন কি এগুলাই? একটু ভালো কোয়ালিটির।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ।
ভাইয়া।
দেড় বছর বেবির পাঞ্জাবি হবে।
দেড় বছর না আছে।
হুম
এদিকে দেখেন, এগুলো হইতেছে কোটি ছাড়া, আর হইতেছে কোটি সহ। এগুলো কোটি সহ।
সুন্দর না?
হুম
না, এমনিতে একটু এদিক ওদিক তাকায় দেখো, সবই এরকম।
একই তো ফিতা তোমার।
এগুলাই সবই। তার থেকে ওই সাদাটা ভালো লাগছিল না, যেটা ভিডিও করছিল।
হুম হুম, ভালো লাগে না, ভালো লাগে না। সাইজ তো দেখছি।
এটা আবার বেশি ছোট হয় না? এটা কত সাইজ?
হুম,
এটা চুয়াল্লিশ। এটা বেশি ছোট হয়। আপনার ওটা সাতচল্লিশ ছিল, ছিচল্লিশ বা পঁয়তাল্লিশ দেন। এটা তো ছোট।
ইয়ে তাহলে কিন্তু কালার তো ভালো লাগে না, না
ভালো লাগে না। আপনি
কালার। হ্যাঁ
ওইগুলো একটু সুন্দর আছিল।
হ্যাঁ, কিন্তু ওগুলো তো সাইজে নাই, ওগুলোর ভিতরে হইব না, না
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইগুলোর মধ্যে তাইলে হবে না, থাক।
এডি ভাল লাগে না। এই যে রাখেন, এইটা নেও,
বাজার থেকে ঘুরে বোনের বাসায় আসছিলাম, এখন আবার বোনের বাসা থেকে চলে যেতেছি। দেখি ওই বাজারে জুতা খুঁজবো পাই কিনা, মানে কেমন জানি একটাও ভাল লাগে না, পছন্দ হয় না, নাকি লাস্ট মুহূর্তে এই জন্য। আসলে আমার তো ইচ্ছা ছিল না যে জুতা কিনে দিব, কারণ ওর জুতা আছে একদম নতুন জুতা, কিন্তু বাচ্চাদের তো জিনিস কিনলে শুধু ফালানোই যায়, লাগে না। এই যে যে আমার ছেলে, এই যে নতুন জুতা এটা কেনা হয়েছে, কিনলেও তো অত ওইভাবে পরানো যায় না।
এটা তো গিয়া
আরামনগর যাবেন? দাঁড়ান।
রাখেন, নিয়ে যান। বহেন, ওই সাইডে বহেন।
বহেন বহেন বহেন, আমি নামবো সামনে।
আচ্ছা
আল্লাহু আকবার।
তো যাই, সাথেই থাকুন। এই কালার ছাড়া নাই।
বাক্স নিবা? বসলে দাঁড়ালে কিছু হবে না।
কত করে এগুলো?
এগুলো দুশো টাকা। আর ফ্রি টুল আছে, এটা হলো দশ হাজার।
কেনাকাটা শেষ, যেটা কেনার জন্য আসছিলাম ওইটা কিনতে পারি নাই। যে এখানে সব কেনাকাটা করছি, এখন বাড়িতে চলে যাইতেছি। যেটার উদ্দেশ্যে আসা হয়েছিল ওইটা কেনা হয় নাই, ওইটা পাই নাই, ওইটা আর এখন কেনা হবেও না। মাত্র বাজার থেকে বাড়িতে আসলাম। হুম, তো এই যে কি কি কেনাকাটা করছি ওইগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই যে ঘরের ভিতরেও যাই নাই, এইখানেই ওইখানে বাবু ঘুমাইতেছে।
পঞ্চাশ বেশি হবো সম্ভব
যে এখানে কলা নেওয়া হয়েছে, রূপকে এটা একটুই করতো খুলতো সিরাই ফালাই। আরে ছেলের জন্য না পাইলাম, ছেলের মায়ের জন্য পাইছি তো, ছেলের নানির জন্য পাইছি, ছেলের মায়ের জন্য পাইছি। এখানে যে ঢেঁড়স, এটা এই যে বাবুর টুপি, ওর মামাই কিনে দিছে এটা, এই যে ওর মামাই কিনে দিছে। আর এটা আগের আগের ওই যে আফার বাসায় ছিল এটা, এটা এর আগে রাফি কিনে দিছিল।
টুপিও পছন্দ হয় না, জানো, টুপিও পছন্দ হয় না।
আর এখানে হচ্ছে যে স্যান্ডেল, কোনটা বোধহয়, এই কোনটা কার?
সাইজ লেখাই আছে, এটা পাঁচ, এটা ছয়, এটা তোমার, এটি খুব ধরো পাই দাও
ও হ্যাঁ, ওইটা মার, এটা আমার,
দেও খালি এক সাইজ ছোট বড়
যে এটা আমার, এটা ওর মামাতো ভাইয়ের গেঞ্জি ও কিনছে। এটা যে একটা কটন বার, খেজুর, টিস্যু, এখানে হচ্ছে শসা, লেবু,
এটা থেকে নিয়ে এলি বদল হতো।
শসা, লেবু। আর এখানে
তোমরা মশলা রে লাগিয়েছিল না?
না, এই যে বাবুর জন্য একটা মামপট নেওয়া হয়েছে, একটা টুল আর একটা এই যে মশলাদানি। এটাই কেনাকাটা। গেলাম ছেলের জুতা কেনার জন্য, নিয়ে আসলাম কি এই যে। হুম,
নম্বর।
তো আজকের মতো ভিডিওটা এখানেই। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন সবাই। বাই। এগুলো মশলা ওঠানোর আগে হুইল পাউডার দিয়ে ভালোভাবে ধুয়ে ধুয়ে নিতেছি, না দিলে তো মশলা তোলা যাবে না। দুইবার করে ধুয়ে নিলাম। হ্যাঁ হ্যাঁ, হুম, কি জানি দেখো। হুম হুম।